আর অর্ডার আছে মাশাআল্লাহ।
অর্ডারও আছে ভাই।
লাগে কি ভাই রিয়াদ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভিডিও দিলে দাম কেউ জানাতে চায় না ভাই, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ করে দিয়েছি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ ভাই, চল্লিশ করে চাইছিলাম, পঁয়ত্রিশ করে দিয়ে দিছি দশ
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ চল্লিশ চাইছিলেন ভাই, এক লক্ষ চল্লিশ চাইছিল টাকা পেমেন্ট করে দিছে,
লটে সবগুলো হয়ে গেছে,
ফুল টাকা পেমেন্ট ভাই।
গাড়ি তো নিজ দায়িত্বে পাঠাই দিচ্ছেন।
জি তারা জি এটা যাচ্ছে নোয়াখালী ভাই, নোয়াখালী ভাই।
আমরা তো জানলাম এক লাখ পঁয়ত্রিশ করে, তো কোথায় যাচ্ছে এটা তো জানা হয়নি ভাই। নোয়াখালী, নোয়াখালীতে আপনার তো হিউজ গরু যায় ভাই ওই এলাকাতে।
ভাই ওই এলাকায় বলবো কি দশটা কাস্টমার ধরে দেয় ভাই, ওখানে প্রচুর গরুর চাহিদা।
এক কাস্টমারকে দিলে আরো দশটা ধরে যায় নাকি? হ্যাঁ,
আর ভাই সদস্যের ব্যবসা করলে আল্লাহ বরকত দেয়, দর্শকদের দোয়া থাকলে তো আরো কোনো দরকারই নেই। অবশ্যই ভাই এই বলদগুলো যদি ভালোভাবে পৌঁছায় যায় দেখবেন যে আল্লাহর রহমতে আবার একটা কাস্টমার পাবো ব্যস্ত।
আমি তো গত ঈদে দেখলাম ভাই। আচ্ছা তো রিয়াদ ভাই, আমরা কি গরুগুলা?
ভাই sold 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 sold
আরে রিয়াদ ভাই কি শুরু করে দিলেন ভাই?
ভাই আজকে গতকাল আঠাশ তারিখে একটা প্যাকেজ ছিল ভাই বলদের, জি জি একবারে রেসপন্সে তো মনে করেন যে ফোন ধরতে ধরতে এই যে আলামিন ভাই বসে আছে কথা বলতেছে ভাই,
গতকাল আঠাশ তারিখে শনিবার একটা ভিডিও দিয়েছিলাম বলদ গরুর। আলামিন ভাই দূরে বসে কথা বলতেছে নাকি এখন পর্যন্ত?
ম্যানেজার হিসাবে রাখে দিছি ভাই, যে বলদের যে এত রেসপন্স পাবো মাথা নষ্ট করা ভাই।
বলদের সে রেসপন্স তাহলে
ভাই এক গাড়ির একটা অর্ডার পাইছি ভাই, অর্ডার আছে ভাই,
অর্ডার আছে, একদিনে ভিডিও করে এক রাতে বিক্রি করে আবার ডেলিভারি হচ্ছে,
বিক্রি করে আবার ডেলিভারি হচ্ছে, আবার মনে করেন অর্ডারও পাইছি ভাই, অর্ডারও আছে ভাই।
আবার অর্ডার আছে মাশাআল্লাহ। লাগে কি ভাই রিয়াদ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভাই দর্শকদের তো বলছি ভাই হার্ট চ্যালেঞ্জ ভাই, বুঝতে পারছেন তো, হার্ট চ্যালেঞ্জে ভাই, একবার হার্ট চ্যালেঞ্জে।
হাট চ্যালেঞ্জ দাম দিলে কে না নিবে ভাই বলেন? একেবারে হাট চ্যালেঞ্জে বিক্রি হয়ে গেছে।
জি জি
দর্শক, হাট চ্যালেঞ্জ দাম পালে কে না নিবে কোন?
আজকে আবার আবার তো ডেলিভারি ভিডিও দিলে দাম কেউ জানাতে চায় না ভাই, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ করে দিয়েছি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ ভাই, চল্লিশ করে চাইছিলাম, পঁয়ত্রিশ করে দিয়ে দিছি দশ
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ চল্লিশ চাইছিলেন ভাই, এক লক্ষ চল্লিশ
লটে সবগুলো হয়ে গেছে।
জি জি
চাইছে লটে। তাহলে কয়টা গেছে ভাই আজকে? ছয়টায় ফুল লট, ছয়টা।
আজকে গেছে ছয়টা ভাই। জি
আঠাশ তারিখে প্যাকেজে তো ছয়টাই ছিল, ছয়টায় ছিল মাশাআল্লাহ।
জি ভাই জি।
আবার একটু নতুন দর্শকের উদ্দেশ্যে গরুগুলো দেখাই ভাই, এক লাখ পঁয়ত্রিশ করে কিনলো।
আচ্ছা দেখান ভাই, গরুর অমিল আছে নাকি দেখান, সেই সেইভাবে সাজে গুজে নিছি ভাই।
হ্যাঁ গরু অবশ্যই। আচ্ছা, আমরা আই বাটনে আমাদের আগের দিনের যে প্যাকেজটা ছিল সেটা কিন্তু আমরা অ্যাড করে দেবো ইউটিউবে। তারা কিন্তু উপরে যে বার আছে সেখানে ক্লিক করলে আগের দিনের প্যাকেজটা দেখতে পারবে এবং গরুর সঙ্গে মিলে মিলে দেখতে পারবে। তাহলে রিয়াদ ভাই সেম গতদিন যেভাবে বাঁধা ছিল ওইভাবে বাঁধছে,
ভাই ওইভাবে পাচ্ছি ভাই, একবারে সেম ভাবে পাচ্ছি ভাই, একবারে ভাই, একবারে ভাই।
ছিল সেম ওইভাবে বাঁধা আছে, যেন দর্শক মিলে দেখতে পারে।
জি জি এটা এক নাম্বার ভাই।
তাহলে এটা এক নম্বর ছিল, একটু সরাই দেন দেখি ভাই।
এই যে ভাই দেখেন লম্বা চড়া কি ভাই দেখেন।
আবার নতুন দর্শকের উদ্দেশ্যে দেখাই, যারা যারা এরকম গুলো কিনতে যাচ্ছে, এক লক্ষ পঁয়ত্রিশ বাজেটে কিনতে যাচ্ছে, যেহেতু অলরেডি বিক্রি করছেন, তো এরকম দাম দরে কি অর্ডার দিলে তো পাবে,
জি জি ভাই সম্ভব ওই তো বললাম ভাই, একটা ভাইয়ের সঙ্গে ভাইয়ের কথা যে ভাই আপনার প্রফিট রাখে আমার বলদ কিনে দিবেন ভাই।
এরকম অফার দিছে।
জি আপনার যেটুকু প্রফিট রাখার দরকার, আমিও তো নিয়ে বিক্রি করবো, এক এক বছর খাবার দাবার খরচা আছে, তারপর প্রফিট করা লাগবে। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ দোয়া রাখবেন যেন তাদের ভাইয়ের কাজটা যেন শুভভাবে করতে পারি ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে অর্ডার তো আছে, সেটার ভিডিও তো আসবে পরবর্তীতে।
জি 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 ভাই, কোনো সমস্যা নাই ভাই, আজকে যেটা যাচ্ছে সেটা নিয়ে কথা বলেন ভাই।
তবে আজকে যেটা আসছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা দুই নম্বর।
জি
আচ্ছা দর্শক, এটা হলো দুই নম্বর কালেকশন আছে, যে ছয়টা লট ছিল সেই ছয়টা লটের দ্বিতীয় আর সিংডালা মাথা, কি বলবো, কালকে আঠাশ তারিখের ভিডিও শুরু করছিল হেলাল ভাই, আর আজকে আমি অবশ্য কথা বলতেছি, আজকেও হেলাল ভাই সঙ্গে আছে। মাশাআল্লাহ, সব তো চমৎকার ভাই।
আমি যদি না থাকি রিয়াদ এগ্রো, তো রিয়াদ এগ্রো অচল হয়ে যাবে ভাই, ও তো থাকতে হবে আমাকে
ইনশাআল্লাহ চলতে থাকবে নাকি?
ভাই সবার সাপোর্টের প্রয়োজন ভাই,
অবশ্যই।
হ্যাঁ
দর্শকদের সাপোর্ট প্রয়োজন।
আচ্ছা না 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 অবশ্যই না না, এটা এখন তো আসতে হচ্ছে, কেননা এত কালেকশন সেল হয়ে যাচ্ছে, তাই না?
সব ভাইদের আমাদের এখানে মুশফিক ভাই থাকে, হালাল ভাইও থাকে, সাইদ ভাইও থাকে, আরো বিভিন্ন ধরনের ভাই থাকে। রিয়াদ ভাইয়ের কাছে যদি কালেকশন দেখাতে হয় ভাইদের বলি একটা আয়োজনের ব্যবস্থা করি, দর্শক ভাইয়েরা আসে, ছোট ভাইয়ের বাসায় আসে, যেটুকু পারি আর কি
অবশ্যই
ইনশাআল্লাহ কালেকশন দেখে
দর্শকদের
অবশ্যই কালেকশন
আমরা
দর্শকদেরও চেষ্টা করি ভাই দেওয়ার জন্য, দেখার জন্য।
অবশ্যই, এটা তো দর্শকের উদ্দেশ্যে আসা রিয়াদ ভাই, বোঝেননি?
জি আর ভাই এগুলো কয় দাঁত করে সাধারণত?
আমাদের দর্শকরা যেন ভালো গরু পায় এটুকু আমরা চেষ্টা করি।
ভাই এগুলার ছিল দুই দাঁত চার দাঁত করে বয়স ভাই, এগুলা সাধারণত কিন্তু পাওয়া যায় না ভাই।
দুই দাঁত চার দাঁত এবারে লাইভ ওয়েট যখন গতদিন কত বলছিলেন? হ্যাঁ রিয়াদ ভাই
ভাই এক লক্ষ চল্লিশ করে বলছিলাম, এক লক্ষ চল্লিশ।
দাম চাইছিলেন এক লক্ষ চল্লিশ, এক লক্ষ
তারপর বলছিলাম ভাই চা পানি খাওয়ার জন্য একটা অপশন রাখছি, তো দুইটা কথাই মাত্র হয়েছে ভাই।
দুই কথাতে এনাফ
ভাই আমি বলছি একবার আমার সীমিত লাভ, হ্যাঁ আমি কমাই দিছি আটত্রিশ করে, উনি বলছে ভাই পঁয়ত্রিশ করে রাখেন।
এনাফ হয়ে গেছে, দুই কথায় গরু বিক্রি ভাই,
কথাবার্তা আবার মনে করেন যে অনেকেই তো বলে যে ভাই এগারোটার মধ্যে টাকা দিয়ে দিব, দশটার মধ্যে দিয়ে দিব, উনি সাড়ে দশটার মধ্যে ফুল টাকা পেমেন্ট ভাই, ফুল টাকা পেমেন্ট ভাই।
ফুল টাকা পেমেন্ট করে দিছে, গাড়ি তো নিজ দায়িত্বে পাঠিয়ে দিচ্ছেন,
জি তারা বিশ্বাসের উপর ভাই।
সব বিশ্বাসের উপর।
জি জি মনে করেন যে মোটামুটি এটা বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান, দর্শকদের তো বলি, দর্শকেরা যারা এরা সঙ্গে রয়েছে দর্শকেরা অবশ্যই জানবে ভাই।
তাহলে একটু আমরা অবশ্যই জানবে তো দর্শককে কিন্তু রিয়াদ ভাই বারবারই বলে ভাই আমার থেকে গরু কিনতে হলে কিন্তু বিকাশে টাকা রাখতে হবে, কারণ গরুর চাপ অনেক, কাক রাখে কাকে দিবে।
জি জি তা তো অবশ্যই ভাই, ভাই বললাম তো ভাই। জি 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 আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে পরেরটা দেখি ভাই, পরেরটা দেখি একটু। এক লাখ পঁয়ত্রিশের মাল না সব, এক লাখ পঁয়ত্রিশ সব ফাটানিং এর জন্য নিবে।
এই যে ভাই এক লক্ষ পঁয়ত্রিশের ভাই। জি এগুলা যে কোনো এই এই দুটা যে কোনো সময় বিক্রি করে দিতে পারবে।
অলরেডি এটা লোডেড আছে, তারপরে লোড দেওয়া যাবে।
জি
চামড়া ধরেন দেখি এগুলাতে অলরেডি লোড তো আছে, তারপরে চামড়া তো লোড দেওয়া যাবে, মোটামুটি যাবে এখনো।
ভাই তারপর এই দেখেন, তারপর এই যে ভাই দেখছেন,
হ্যাঁ অনেক আছে মাশাআল্লাহ। হ্যাঁ তাহলে পরের গুলো ভাই, এই যে যেমনে বাধা ছিল, আমার তো মনে পড়তেছে যে সেম টু সেম বাধা ভাই, যেন পরিচিত বা বুঝতে পারে।
এই ভাই সেম টু সেম দর্শকরা। কারণ না ভাই না, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এটা দেওয়ার উদ্দেশ্য অনেকে আছে যে ওই আপনার দশ বছরের আগের ভিডিও দিয়ে চালাই দেয় ভাই।
আচ্ছা মালগুলো নিবে না কেন?
হ্যাঁ পুরাতন ভিডিও দেয় নাকি?
জি গরু বিক্রি করতে পারে না কি করবে ভাই?
আচ্ছা তাহলে নতুন নতুন টাটকা টাটকা ভিডিও এই চলছে আর এই বিক্রি।
জি গরু বিক্রি করতে না পারলে তো উপায় নাই ভাই, দর্শকদের তো দেখাতে হবে, মিথ্যা হোক আর সত্যি হোক।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তা তো অবশ্যই ভাই। পরেরটা দেখেন একটু, পরেরটা দেখেন।
এই দেখেন ভাই, এই যে
এই যে না দর্শক, সেম টু সেম আগের দিনের ভিডিও দেখতে পারেন আপনারা, আঠাশ তারিখে রাতে যে প্যাকেজটা দিয়েছিলাম বলদ গরুর। তার পরবর্তীতে এটাও ভাই, আরে এটা হলো মোট ছয় পিস, যাতে মানে যা আছে দর্শক নিতে পারবে দেখে শুনে, এবং
জি এই যে মোট ছয়টা ভাই। জি আর এই এই বলদগুলার হাইট কিন্তু প্রচুর হবে ভাই। এই মোটামুটি আপনার এই ওইটা তো রেডি হয়ে গেছে, ওগুলা একবারে খাঁটি দেশাল, যেটা আমাদের এখানে কিন্তু সাইওয়াল সঙ্গে দেশাল কিছু মিক্সড ষাঁড় গরু পাওয়া যায়, সেরকম ওই বলদও রয়েছে ভাই।
মিক্স পাওয়া যায়। বলদ একই অবস্থা নাকি?
জি জি জি
মিক্স আছে, ডিরেক্ট আছে, আবার আপনার
আর ওর হাত পা গুলা দেখলেই কিন্তু বুঝতে পারবে এটার ওয়েটটা কেমন হবে। এত ওয়েট হয়েছে, তারপর পায়ের খুঁড়া কোনো হালা বা এক নাই ভাই, দেখেন বড় কোনো নাই।
মোটামুটি আরো ওয়েট নেওয়ার মতো পা এবিলিটি আছে।
জি সক্ষম রয়েছে ভাই, সক্ষম রয়েছে। আমি তো প্রথমে গরুর প্রথমে প্রথমে আমরা পাকে প্রাধান্য দেই ভাই।
হ্যাঁ, রিয়াদ ভাই বারবারই বলে যে ভাই পাগুলো একটু দেখাবেন, তবে আজকেও দেখাচ্ছে ইনশাআল্লাহ।
জি
তো রিয়াদ ভাই, আজকে আমরা তো জানলাম এক লাখ পঁয়ত্রিশ করে, তো কোথায় যাচ্ছে এটা তো জানা হয়নি ভাই।
ভাই, জি এটা যাচ্ছে নোয়াখালী ভাই, নোয়াখালী ভাই।
নোয়াখালী। নোয়াখালীতে আপনার তো হিউজ গরু যায় ভাই ওই এলাকাতে, এক কাস্টমারকে দিলে আরো দশটা ধরে যায় নাকি?
ভাই ওই এলাকায় বলবো কি দশটা কাস্টমার ধরে দেয় ভাই, ওখানে প্রচুর গরুর চাহিদা।
হ্যাঁ
আর ভাই সদস্যের ব্যবসা করলে আল্লাহ বরকত দেয়, দর্শকদের দোয়া থাকলে তো আরো কোনো দরকারই নাই ভাই।
অবশ্যই, যদি কথা কাজে মিল পায় একটা দর্শক আরো দশটা ইয়ে কাস্টমার ধরে দিবে ইনশাল্লাহ।
জি ভাই জি, তা তো অবশ্যই ভাই। এই বলদগুলো যদি ভালোভাবে পৌঁছায় যায় দেখবেন যে আল্লাহর রহমতে আবার একটা কাস্টমার পাবো।
আমি তো গত ঈদে দেখলাম ভাই নোয়াখালীতে হিউজ বলদ যায়,
জি জি, ওই কুরবানির সময় তো ভাই এত অর্ডার পাইছিলাম, কিন্তু কই দিকে সংগ্রহ করবো ভাই, উপায় তো নাই।
বলদ ছিল না নাকি? বলদ ছিল না। তাহলে আমরা কি গাড়ি লোড দেওয়ার ভিডিও দেখবো?
জি ভাই জি। আর হেলাল ভাইয়ের আর হেলাল ভাইয়ের চ্যানেলের আপডেট দিছিলাম ভাই, মনে করেন যে থানার এসপি বলেন, ডিআইজি অফিসার বলেন, ওনাদের সঙ্গে কথা বা মানে ওদের এক কথা, আমাকে কিভাবে হোক যেভাবে হোক সংগ্রহ করে দেয়, কিন্তু তো সম্ভব না ভাই, কই
যেভাবে ম্যানেজ করে দেন কুরবানির সিজন।
তুমি একেবারে বাস্তব।
থেকে সংগ্রহ করবো?
রিয়াদ ভাই আমাকে ফোন দিয়েছে যে হেলাল তুমি একটু বোঝাও। আমি সত্যি বলছি,
আর গরু না থাকলে কোথা থেকে দিবে?
জি এটা না থাকলে তো দেওয়া যাবে
আমাকে বলছে যে হেলাল তুমি একটু বোঝাও,
মানে বলদ লাগবেই,
না ভাই।
বলদ
বলদ
জি বলদ
লাগবে।
লাগবে।
লাগবেই ভাই।
হ্যাঁ, মানে নিজস্ব কুরবান করবে, লাগবে আমার।
এমন সময় হয়েছে ভাই মুশফিক মুশফিক ভাই এমন একটা চাপ পড়ে গেছিল যে ওই ভিডিও মনে করেন যে একটা ভাইরাল হয়ে গেছিল, আর মনে করেন যে একবারে অতিরিক্ত চাপ, সেক্ষেত্রে কি করবো আলামিনে ফোন ধরতে দেই
হ্যাঁ হ্যাঁ,
ম্যানেজার সাহেব না, ম্যানেজার তো অল টাইম ফোন নিয়ে বসে থাকে নাকি?
ম্যানেজার সাহেব। ও আর কি করবো, খায় দায় কোনো কাজ নাই ভাই, ওকে মনে করেন যে ম্যানেজার হিসাবে রাখে দিছি ভাই।
আমাদের ম্যানেজার আছে অল টাইম ব্যস্ত। আচ্ছা তো রিয়াদ ভাই, আমরা কি গরুগুলা গাড়িতে লোড করা দেখতে থাকি নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই। আবার এভাবে দেখালে তো বলবে যে ভাই এটা এমনি দেখালো, এমনি দেখালো।
এমনি দেখাইছে। আচ্ছা, প্রমাণ তো দিতে হবে নাকি?
এটা এটা
জি জি
তা তো অবশ্যই। তো দর্শক আর কথা বলবো না, সাত মিনিট অলরেডি কিন্তু
এটা কথা অবশ্যই
যে জি তা তো অবশ্যই।
কথা বলে ফেলছি।
অবশ্যই
তাহলে আমরা সরাসরি গাড়ি লোড করাটা একটু দেখতে থাকি, ইনশাআল্লাহ
অবশ্যই।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
দর্শকের ভালো লাগবে। যারা সংগ্রহ করতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবে।
যোগাযোগ করে ভাই আমার কাছ থেকে বলদ বলেন, ষাঁড় গরু বলেন, বিভিন্ন ধরনের গরু আমাদের কাছ থাকে, দর্শকের কাছে সংগ্রহ করে নেবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা ধন্যবাদ দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা দড়িগুলা কাটে দেয়নি কেন? ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার একটা ওই যে ভিডিও দেখলাম, আমরা রিয়াদ ভাই না
জি
ভাই, একটা ভিডিও দেখলাম, পাঁচটা গরুর একটা ভিডিও দেখাইলাম, দেখলাম ভাই এগুলা এই গরুটা তাহলে কিরকম?
এই দেখো।
এখন দিন টাকা দেশি সব দেশ সব দেশ মানে না দাও।